আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও লাইভে। আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল। সময় যত যাচ্ছে সুরমা নদীর পানি ততই বৃদ্ধি পাচ্ছে এবং প্রচণ্ড বাতাস। এই মুহূর্তে আমরা Sylhet মহানগরীর যে চান্নিঘাট রয়েছে সেই চান্নিঘাটের নিচে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং সময় যত যাচ্ছে ততই কিন্তু সুরমার পানি বৃদ্ধি পাচ্ছে এবং পানির স্রোত এবং নদী পাড়ের বাতাস এবং তার উপর গুড়ি গুড়ি বৃষ্টি চলমান রয়েছে এখন পর্যন্ত। আমরা গতকাল দেখিয়েছিলাম যে একটি সিঁড়ি কিন্তু বাকি ছিল, এই সিঁড়িটি কিন্তু আজকে আবারও ডুবে গিয়েছে। গতকাল আমরা যে লাইভে সংযুক্ত ছিলাম এবং আপনাদেরকে দেখিয়েছিলাম যে আর মাত্র একটি সিঁড়ি বাকি রয়েছে, এই সিঁড়িটি কিন্তু আজকে পানির তলে তলিয়ে গিয়েছে। এমতো অবস্থায় সুরমা নদীর পানি আরও বৃদ্ধি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আসলে Sylhet যে সুরমা নদী রয়েছে সেই সুরমা নদীর পাড় থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত আছি। আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল আপনাদের সাথে। কে কোথা থেকে সংযুক্ত আছেন? মিজানুর রহমান ভাই প্রথম কমেন্ট করেছেন, দিরাই থেকে সংযুক্ত আছেন। এই মুহূর্তে আসলে হু হু করে বাড়ছে সুরমা নদীর পানি এবং পাশাপাশি টানা বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল সব মিলিয়ে একাকার Sylhet মহানগরী এক কথায় বলা যায়। এবং Sylhet মহানগরীর যে অবস্থা এই মুহূর্তে আসলে খুবই বিপদসীমার উপর দিয়ে সুরমা নদীর পানি অতিবাহিত হচ্ছে এবং একটি সিঁড়ি কিন্তু গতকাল বাকি ছিল, সেই সিঁড়িটি কিন্তু আজকে কিন্তু পানির নিচে চলে গিয়েছে। আমরা গতকাল একটি লাইভ দিয়েছিলাম এবং অনেকেই সংযুক্ত ছিলেন এবং অনেকেই দেখেছেন আমাদের লাইভটি এবং আজকে এই মুহূর্তে আসলে দেখছেন আপনাদের ক্যামেরার স্ক্রিনের সামনে কিন্তু দেখানোর চেষ্টা করছি আমরা যে পানি গতকালের চেয়ে অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং একটি সিঁড়ি কিন্তু ছিল বাকি এবং আজকে এই মুহূর্তে আসলে দেখছি একটি সিঁড়ি কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে। এখন পর্যন্ত আসলে অনেকটাই বিপদসীমার উপর দিয়ে সুরমা নদীর পানি অতিবাহিত হচ্ছে এবং নদী পাড়ের যারা বসবাস করছেন তারা ইতিমধ্যেই বাসা বাড়ি ছেড়ে কিন্তু চলেই গিয়েছেন এবং প্রচুর বাতাস দিচ্ছে এই মুহূর্তে আসলে সুরমা নদীর পাড়ে আমরা অবস্থান করছি এবং অনেকটাই কষ্টসাধ্য করে আসলে লাইভ সম্প্রচার করছি। অনেকেই সংযুক্ত আছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে সাহেল ভাই যুক্ত আছেন কিনা একটু আমাদেরকে কমেন্ট করবেন, আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আমিনুল ভাই সংযুক্ত আছেন কিনা একটু আমাদেরকে জানাবেন, আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা বা ভিডিও ক্লিয়ার রয়েছে কিনা একটু জানাবেন। ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে শাহিদুর রহমান ভাই আমাদের সঙ্গে রয়েছেন আবুধাবি থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে রক্ষা করুক, আল্লাহ সহায় হন, আল্লাহ আল্লাহ সবাইকে রক্ষা করুক, এই কঠিনতম বিপদ থেকে আমরা যেন রক্ষা পাই। তাজুল ইসলাম আমাদের সঙ্গে রয়েছেন, শাহপরান মাজারের কাছে পানি চলে এসেছে। আল্লাহ সবাইকে রক্ষা করুক, সবাইকে হেফাজতে রাখুক। এই মুহূর্তে আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। আমরা Sylhet মহানগরীর যে চান্নিঘাট আছে, সেই চান্নিঘাট থেকে সরাসরি লাইভে সংযুক্ত আছি। সময় যত যাচ্ছে সুরমার পানি ততই বৃদ্ধি পাচ্ছে। আলাউদ্দিন তালুকদার আমাদের সঙ্গে রয়েছেন পবিত্র মক্কা শরীফ থেকে Sylhet এর জন্য দোয়া করছে। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে প্রিয় আলাউদ্দিন ভাই সংযুক্ত আছেন। এই আধ্যাত্মিক নগরীর মানুষের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে রক্ষা করে হেফাজত করে। সময় যত যাচ্ছে ততই কিন্তু সুরমার পানি বৃদ্ধি পাচ্ছে। আমরা গতকাল একটি লাইভ সম্প্রচার করেছিলাম এবং দেখিয়েছিলাম আপনাদেরকে যে একটি সিঁড়ি কিন্তু বাকি ছিল যে পানি উঠার, কিন্তু আজকে এই সিঁড়িটাও কিন্তু তলিয়ে গিয়েছে। আল্লাহ সবাইকে রক্ষা করুক। আব্দুল হানিফ ভাই রয়েছেন জকিগঞ্জ থেকে আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন। আরিয়ান হায়দার আমাদের সঙ্গে রয়েছেন ফেঞ্চুগঞ্জ থেকে দেখলাম, ধন্যবাদ। ফেঞ্চুগঞ্জের অবস্থা কি একটু আমাদেরকে জানাবেন এবং ফেঞ্চুগঞ্জের যে নদ নদী আছে সে নদীর অবস্থা কি একটু আমাদেরকে জানাবেন। সকালে আমরা দেখেছি Sylhet এর ফেঞ্চুগঞ্জেও কিন্তু প্রচুর পানি বৃদ্ধি পাচ্ছে। সময় যত যাচ্ছে এই মুহূর্তে আসলে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে Sylhet এর সুরমা নদীর পার থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত আছি এবং একটি মাত্র সিঁড়ি ছিল গতকাল, এই সিঁড়িটি কিন্তু আজকে কিন্তু ভরে গিয়েছে। নদীর পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, সময় যত যাচ্ছে মানুষ একদমই রাস্তার পারে কিন্তু দাঁড়িয়ে পা ধুচ্ছেন অনেকেই। আসলে দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক সামনে এই সুরমা পানি, সুরমা পাড়ের অবস্থা কি আমরা দেখানোর চেষ্টা করছি। সরাসরি লাইভে সংযুক্ত আছেন অনেকেই দেশ এবং প্রবাসেরা। আব্দুল হানিফ তাফাদার ভাই, আল্লাহ সবাইকে কবুল করুক, আল্লাহ সবাইকে রক্ষা করুক, ধন্যবাদ জানাচ্ছি। অনিক সেন আমাদের মায়ার ভাই সংযুক্ত আছে, আসসালামু আলাইকুম। সোনালী Sylhet এর চঞ্চল ভাই সত্য সংবাদের সাথে সম্প্রচার করছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে মায়ার ভাই কাউসার খান আমাদের সঙ্গে সংযুক্ত আছেন জগন্নাথপুর থেকে দেখলাম, জগন্নাথপুর থেকে কাউসার ভাই সংযুক্ত আছেন। লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করছি, অনেকেই লাইভে সংযুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই মুহূর্তে Sylhet মহানগরীর যে অবস্থা, আসলে সময় যত যাচ্ছে পানি ততই বৃদ্ধি পাচ্ছে। এবং গতকাল দেখিয়েছিলাম আপনাদেরকে আমরা লাইভের মাধ্যমে যে সুরমা নদীর পানির একটি সিঁড়ি কিন্তু বাকি ছিল, চান্নিঘাটের যে একটি সিঁড়ি অনেকেই চিনেন এই সিঁড়িটি আসলে এখান থেকে আন্দাজ করা যায় সুরমার পানি বৃদ্ধি পাচ্ছে কি কি কমেছে। আসলে এই সিঁড়িটি কিন্তু আজকে পানির নিচে তলিয়ে গিয়েছে অলমোস্ট। আসলে আল্লাহ সবাইকে রক্ষা করুক। এই মুহূর্তে আসলে খুবই কষ্টে আমরা দিন পার করছি, Sylhet বাসী আসলে খুবই কষ্টে দিন পার করছে এবং অনেকটাই চিন্তায় রয়েছে Sylhet এর মানুষ। অনেক সেন সংযুক্ত আছেন অনেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে সংযুক্ত আছেন। লাইভটি ক্লিয়ার হচ্ছে কিনা এবং সাউন্ড ক্লিয়ার রয়েছে কিনা আমাদের একটু জানাবেন। আমরা দেখেছি আমাদের বিভিন্ন প্রতিনিধিরা Sylhet এর বিভিন্ন উপজেলা থেকে, কুলাউড়া থেকে, কানাইঘাট থেকে, গোয়াইনঘাট থেকে লাইভ সম্প্রচার করছেন। সব জায়গারই অবস্থা কিন্তু খুবই ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। Sylhet সহ Sylhet এর আশপাশের অবস্থা অনেকটাই বিপদসীমার উপর দিয়ে। সুরমা, কুশিয়ারা, সারি নদী সহ মনু নদী সহ প্রত্যেকটি নদীর পানি কিন্তু অনেকটাই বিপদসীমার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে। শেবুল শেবুল আমাদের সঙ্গে রয়েছেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন সুম্মা আমিন।
আশিক আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন রাজনগর থেকে দেখছেন, ধন্যবাদ জানাচ্ছি। Moulvibazar রাজনগর থেকে রয়েছেন আমাদের সঙ্গে আশোক, আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, ধন্যবাদ জানাচ্ছি আশোককে। শেবুল আহমেদ সাউন্ড ঠিক আছে ভাই, ধন্যবাদ জানাচ্ছি শেবুল। শেবুল ভাই আমাদের সঙ্গে সংযুক্ত আছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা সংযুক্ত আছেন। একদমই আর যেদিকেই তাকাই সেদিকেই শুধু সাদা পানি দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার ঠিক স্ক্রিনের সামনে, একদমই সাদা, যেদিকেই তাকাই Sylhet এর যে জায়গায় তাকাই না কেন আমরা। সাহেল আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, ধন্যবাদ জানাচ্ছি সাহেলকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন উপজেলা থেকে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে আসলে সরাসরি লাইভে সংযুক্ত আছেন। আবুল কালাম আমাদের সঙ্গে বিশ্বনাথ থেকে সংযুক্ত আছেন, ধন্যবাদ জানাচ্ছি আবুল কালাম ভাই। বিশ্বনাথের অবস্থা কি আমাদেরকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। বিশ্বনাথের অবস্থা কি একটু আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে এবং আপনাদের এলাকার সর্বশেষ পরিস্থিতি কি আমাদেরকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। এবং এই মুহূর্তে আসলে Sylhet এর বিভিন্ন উপজেলা থেকে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে অসংখ্য মায়ার মায়ার ভাই এবং বোনেরা সংযুক্ত আছেন। এই মুহূর্তে Sylhet মহানগরীর যে চান্নিঘাট রয়েছে সেই চান্নিঘাটের নিচ থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত আছি এবং সময় যত যাচ্ছে ততই পানি বৃদ্ধি পাচ্ছে। সুরমা, কুশিয়ারা, মনু নদী সহ সারি নদী সহ প্রত্যেকটি নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। ফখরুল ইসলাম দুলু আমাদের সঙ্গে মামা সংযুক্ত আছেন কল্লগ্রাম থেকে, Sylhet City কর্পোরেশনের তেত্রিশ নম্বর ওয়ার্ড থেকে। ধন্যবাদ জানাচ্ছি মামাকে আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা সংযুক্ত আছেন। আবুল কালাম আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বনাথের অবস্থা খুবই খারাপ ভাই, দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে রক্ষা করে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। গোয়ালাবাজার উসমানীনগর থেকে আছি, ধন্যবাদ জানাচ্ছি ভাই। আমাদের সঙ্গে সোহাগ নূর আমাদের সঙ্গে রয়েছেন, সাউন্ড ক্লিয়ার, ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য অগণিত মায়ার ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন এবং প্রচন্ড বাতাস এবং পাশাপাশি বৃষ্টি চলমান এখন পর্যন্ত। সুরমা নদীর যে ছান্নিঘাট রয়েছে সেই ছান্নিঘাটের নিচ থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। একটু সিঁড়িটি যদি আমরা আপনাদেরকে দেখাই, গতকাল আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে লাইভে যে আসলে সিঁড়িটি অনেকটাই, একটি সিঁড়ি কিন্তু বাকি ছিল, কিন্তু আজকে এই মুহূর্তে আসলে দেখছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক সামনেই যে এই সিঁড়িটি কিন্তু অবশিষ্ট নেই, পানির নিচে অলমোস্ট তলিয়ে গিয়েছে। ইয়া আল্লাহ দোয়া দয়া করুন। নজরুল ইসলাম ভাই আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, সারজুল সাজু আমাদের সঙ্গে দুবাই থেকে সংযুক্ত আছেন। অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে Sylhet এর পুরানপুলের নিচে কিন্তু আমরা অবস্থান করছি, যেটি কিন ব্রিজ নামে খ্যাতি অর্জন করেছে। প্রায় শত বৎসরের পুরনো এই ব্রিজটি দাঁড়িয়ে রয়েছে। সেই ব্রিজের নিচ থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত আছি। ধন্যবাদ জানাচ্ছি। জামিল আহমেদ আমাদের সঙ্গে, নাভিল সংযুক্ত আছেন। আমি আখালিয়া থেকে দেখছি, আসলে আখালিয়ায় প্রচুর পানি জমেছে।
সুলেমান আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন, ভয়ালপুর থেকে সংযুক্ত আছেন। ভয়ালপুর কোন জায়গা থেকে সংযুক্ত আছেন একটু আমাদেরকে জানাবেন। সুলেমান আলী আমাদের সঙ্গে রয়েছেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন, আমিন সুম্মা আমিন। অসংখ্য অগণিত মায়ার ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। একটু সুরমার ওই পাশটায় কিন্তু আমরা যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নদী পাড়ের মানুষের অবস্থা এই মুহূর্তে আসলে অনেকটাই করুণ এবং বিশেষ করে Sylhet এর পূর্ণভূমি Sylhet এ যারা বসবাস করছেন তাদের অবস্থা অনেকটাই কিন্তু ভয়ানক পরিস্থিতি বিরাজ করছে। আমাদের সঙ্গে রয়েছেন শেখ আমিন, আমাদের সঙ্গে রয়েছেন, ভয়ানক পরিস্থিতি, ধন্যবাদ জানাচ্ছি। নজরুল ইসলাম ভাই আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, thank you for watching all viewers, thank you. Almost অনেকেই কমেন্ট করছেন এবং শেয়ার করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি কে কোন জায়গা থেকে সংযুক্ত আছেন একটু আমাদের কমেন্ট করে জানাবেন নদী পাড়ের অবস্থা। এবং এখন পর্যন্ত ঘুড়ি ঘুড়ি বৃষ্টি চলমান রয়েছে। জুয়েল আহমেদ ভাই আমাদের সঙ্গে রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। জুয়েল ভাই আমাদের সঙ্গে রয়েছেন। এমডি ইমরান আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা রয়েছেন, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ সবাইকে যেন রক্ষা করুন। অসংখ্য অগণিত মায়ের ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন। আমিনুল হক রয়েছেন, আমি চাঁপাই নবাবগঞ্জ থেকে দেখছি, আল্লাহ হেফাজত করুক। আসলে Sylhet এর ভয়াবহ অবস্থা, আমিনুল হক ভাই একটু দোয়া করবেন। চাঁপাই নবাবগঞ্জ নবাবগঞ্জ থেকে আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন। ওয়াচিং ফ্রম নিউ ইয়র্ক থেকে সংযুক্ত আছেন এইচ এম বেলায়েত দুলাল আমাদের সঙ্গে, দুলাল ভাই সংযুক্ত আছেন নিউ ইয়র্ক থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, ওয়াচিং ফ্রম নিউ ইয়র্ক, ধন্যবাদ। নজরুল ইসলাম ভাই আমাদের সঙ্গে ওয়াচিং এ আছেন এখন পর্যন্ত। অসংখ্য মায়ার ওয়াচিং ফ্রম ইউকে থেকে আমাদের সঙ্গে রয়েছেন। অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা। রায়েল সংযুক্ত আছে কানাডা থেকে সংযুক্ত রয়েছেন। অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা আসলে এই মুহূর্তে সুরমা পাড়ের যে অবস্থা আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের লাইভে। টানা বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে Sylhet এর এই মুহূর্তের যে অবস্থা আসলে অনেকটাই ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। জুয়েল ভাই, শেখ জুয়েল ভাই আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। দাসপাড়া থেকে জুয়েল আহমেদ সংযুক্ত আছেন, ধন্যবাদ। লালমিয়া ভাই সৌদি আরব থেকে পবিত্র নগরী থেকে সংযুক্ত আছেন, আমাদের জন্য দোয়া করবেন, Sylhet এর মানুষের জন্য দোয়া করবেন, এই নগরীর মানুষের জন্য আপনারা দোয়া করবেন। এই আধ্যাত্মিক নগরীর মানুষের অবস্থা আসলে অনেকটাই খারাপ এবং অনেকটা সিচুয়েশন অনেকটাই ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে, আমাদের জন্য দোয়া করবেন। মোহাম্মদ জাকির আমাদের সঙ্গে রয়েছেন, উসমানীনগরের উসমানপুর ইউনিয়নের অনেক রাস্তা বন্যায় পানিতে ডুবে গেছে। আট নং উসমানপুর ইউনিয়ন থেকে সংযুক্ত আছেন। আমরা দেখেছি উসমানপুর ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান অলিউল্লাহ বদরুল ভাই গতকাল আসলে মানুষের মধ্যে খাবার বিতরণ করেছেন এবং শুকনো খাবার এবং পাশাপাশি মানুষের পাশে পাশে যাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছি। Sylhet City কর্পোরেশনের একত্রিশ নম্বর ওয়ার্ড থেকে সংযুক্ত আছেন আবুল কালাম আমাদের সঙ্গে, বড়ইখান্দি রোড ডুবাইল নিয়ে। বড়ইখান্দি রোডে আসলে আমরা এখন পর্যন্ত কোনো লাইভ দেখিনি এবং আমরা চেষ্টা করব Sylhet এর আসলে বিভিন্ন জায়গায় আমরা যেতে চেষ্টা করছি, কিন্তু আসলে অনেকটাই দুর্ভোগ পোহাতে হচ্ছে, যানবাহন চলাচল অনেকটাই বন্ধ হয়ে গিয়েছে, গুটি কয়েক রিক্সা চলাচল করছে এবং রিক্সা ড্রাইভাররা অনেক জায়গায় কিন্তু যেতে চান না, সেজন্য আসলে অনেকটাই কষ্ট হচ্ছে আমাদের বিভিন্ন জায়গায় গিয়ে লাইভগুলো সম্প্রচার করার। ধন্যবাদ জানাচ্ছি। ফাহমিদা চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। আম্বরখানার কি অবস্থা? আম্বরখানা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পানি উঠেনি, কিন্তু পাঠানটুলা সাইড বা আখালিয়ার যে মদিনা মার্কেটের যে এরিয়াগুলো বিভিন্ন জায়গা কিন্তু ইতিমধ্যে কিন্তু প্লাবিত হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি। সুলেমান আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন, তাহমিদ রহমান আমাদের সঙ্গে প্যারিস থেকে দেখছেন, ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই আব্দুল মুমিন রায়হান আমাদের সঙ্গে রয়েছেন। আসলে অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং সিলেটের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ হেফাজতের মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তারপরও শুকরিয়া আদায় করি, শত কষ্টের মধ্যেও আমরা আছি, তারপর আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ আলোর পথ দেখাবেন এবং ইনশাআল্লাহ সিলেটের অবস্থা স্বাভাবিক হবে ইনশাআল্লাহ, আমরা আশা করছি আল্লাহর কাছে। ধন্যবাদ। বংশীধর থেকে ইমরান ফাহিম আমাদের সঙ্গে সংযুক্ত সংযুক্ত রয়েছে, চার নং খাদিমপাড়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন বংশীধর থেকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জহিরুল ইসলাম সেজুল আমাদের সঙ্গে, মেবি পানি বাড়েন না কমেন, পানি অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, সময় যত যাচ্ছে ততই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে আসলে সুরমা নদীর পানি আমরা দেখতে পাচ্ছি। এমডি সাইফুল ইসলাম আমার মায়ের ভাই সংযুক্ত তেত্রিশ নম্বর ওয়ার্ড থেকে দেখলাম, ধন্যবাদ জানাচ্ছি। তেত্রিশ নম্বর ওয়ার্ড থেকে Sylhet City কর্পোরেশনের এমডি সাইফুল ইসলাম শাহপরান মাজার থেকে সংযুক্ত আছেন আমাদের সঙ্গে, ধন্যবাদ। এমডি আলমগীর ভাই আমাদের সঙ্গে রয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করুন, আমিন সুম্মা আমিন। এমডি কাউসার ভাই আমাদের সঙ্গে রয়েছেন, পর্তুগাল থেকে আমাদের সঙ্গে রয়েছেন এবং পরগনা থেকে রয়েছেন এমডি কাউসার ভাই আমাদের সঙ্গে সংযুক্ত, অসংখ্য ধন্যবাদ কাউসার ভাইকে। পরগনা বাজার থেকে সংযুক্ত আছেন, চার নং খাদিমপাড়া ইউনিয়ন থেকে। এয়ারপোর্ট যাওয়া যাচ্ছে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এবং ফ্লাই উঠানামা করছে আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না। আমিনুল ভাই আমাদের মায়ের ভাই সংযুক্ত হয়েছেন লন্ডন থেকে, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, সিলেটি অনলাইনের পরিচালক আমাদের আমিনুল ভাই সংযুক্ত হয়েছেন এই মুহূর্তে আমাদের সরাসরি লাইভে সংযুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আফজল আহমেদ, আমিন সুম্মা আমিন। এই মহাবিপদের সময় আল্লাহ সবাইকে রক্ষা করুক, আল্লাহ সবাইকে সাহায্য করুক, আমিন সুম্মা আমিন। আমিনুল ভাই ধন্যবাদ জানাচ্ছি। এমডি সাইফুল ইসলাম ভাই, পানি বাড়ের বে আমরার গরর লগে আইছে, ডাইরেক্ট মাজারের লগে পানি, আল্লাহ সবাইকে রক্ষা করুক। আসলে শাহপরান মাজারের একদমই পাশে কিন্তু পানি চলে এসেছে, যেমনটা সাইফুল ইসলাম ভাই আমাদেরকে জানিয়েছেন। আসলে অনেকেই কমেন্ট করছেন, অনেকেই তাদের এলাকার ব্যক্তিগত যে তথ্যগুলো রয়েছে তাদের এলাকার বা সর্বশেষ আপডেট প্রত্যেকের উপজেলার কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন। গতকাল এই চিঠিটি কিন্তু অনেকটাই ভাসমান ছিল, কিন্তু আজকে এই চিঠিটি অনেকটাই তলিয়ে গিয়েছে, নদীর পানি অনেকটাই বাড়ছে হু হু করে আসলে আমরা দেখতে পাচ্ছি। এখানে আল্লাহর গুলাম আমাদের সঙ্গে রয়েছেন, আল্লাহ রহম করম চট্টগ্রাম মহানগর থেকে সংযুক্ত আছেন, ধন্যবাদ। এমডি আফজল আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন, আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ অসংখ্য গণিত মায়ার ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং সিলেটের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন। আমরা Sylhet এর Sylhet বিভাগের বিভিন্ন জায়গার নিউজগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে Sylhet এর বড়লেখা, গোয়াইনঘাট, কানাইঘাট সহ Sylhet এর বিভিন্ন উপজেলার যে আপডেট, যে বন্যার পরিস্থিতি আমরা তুলে ধরার চেষ্টা করছি আমাদের লাইভের মাধ্যমে। আবুল কালাম আমাদের সঙ্গে রয়েছেন, বিশ্বনাথ উপজেলার তিন নং অলঙ্কার ইউনিয়ন বাজার থেকে সংযুক্ত রয়েছেন আবুল কালাম ভাই সংযুক্ত আছেন বিশ্বনাথের একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন তিন নং অলঙ্কার ইউনিয়ন পরিষদ থেকে। ইমরান ফাহিম আমাদের সঙ্গে রয়েছেন, চার নং খাদিমপাড়া ইউনিয়ন থেকে সংযুক্ত আছেন। মেম্বার নজরুল ইসলামের সাথে রয়েছেন। ধন্যবাদ নজরুল ভাই আমাদের সঙ্গে, আমার মায়ের ভাই এবং আমার বড় ভাই ক্লোজ বন্ধু নজরুল ইসলাম ভাই চার নং খাদিমপাড়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের সুযোগ্য মেম্বার হয়েছেন, চার নং খাদিমপাড়া ইউনিয়নের সর্বকনিষ্ঠ মেম্বার যাকে আমরা বলি, এবং ইতিমধ্যেই তিনি আলোড়ন সৃষ্টি করেছেন, মানুষের পাশে পাশে যাচ্ছেন, বন্যায় কবলিত মানুষের পাশাপাশি গিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করছেন। ধন্যবাদ নজরুল ভাই সহ যারা আছেন চার নং খাদিমপাড়া ইউনিয়নবাসী। ধন্যবাদ মোহাম্মদ কাউসার আমাদের সঙ্গে রয়েছেন, কুমিল্লা মহানগর থেকে সংযুক্ত আছেন। Sylhet এর অবস্থা আপনারা দেখছেন, লাইভটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জামিল আহমেদ নাভিল আমাদের সঙ্গে রয়েছেন। ছাতকের অবস্থা কি? ছাতকের অবস্থা ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। ছাতকের অনেকটাই, ছাতকের যে মেইন রোড রয়েছে সেই মেইন রোডের উপর দিয়ে কিন্তু পানি অতিবাহিত হচ্ছে। সময় যত যাচ্ছে ততই কিন্তু সুরমা কুশিয়ারার পানি বৃদ্ধি পাচ্ছে এবং Sylhet এর অবস্থা কিন্তু খারাপ হচ্ছে। চলমান বৃষ্টি এখন পর্যন্ত কিন্তু থামে নাই এবং সেজন্যই কিন্তু অনেকটাই দুর্ভোগ পোহাতে হচ্ছে Sylhet বাসীকে। আমরা আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন এই মহাবিপদ থেকে এবং এই মহাবিপদ থেকে যেন আমরা বের হয়ে আসতে পারি এবং বন্যায় কবলিত যারা আছেন তাদেরকে যেন আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। গতকাল এই যে ছিঁড়ি ছিল অনেকটাই ভাসমান ছিল, আজকে অনেকটাই পানির নিচে তলিয়ে গিয়েছে। আসলে সময় যত যাচ্ছে ততই কিন্তু সুরমা নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। সুরমা, কুশিয়ারা, সারি নদী, মনু নদী সহ Sylhet এর যে আশপাশের যে ছোট বড় প্রচুর নদী আছে সবগুলো নদীর কিন্তু পানি অলমোস্ট বৃদ্ধি পাচ্ছে এবং নদী পারে প্রচুর বাতাস বইছে এই মুহূর্তে আসলে, এবং প্রচন্ড বাতাস এবং পাশাপাশি ঘুড়ি ঘুড়ি বৃষ্টি এখন পর্যন্ত চলমান রয়েছে। Sylhet মহানগরীর যে অবস্থা আমরা এই মুহূর্তে আসলে দেখছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কে কোথা থেকে যুক্ত আছেন এই মুহূর্তে আসলে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ দেলওয়ার হোসেন, ইমরান ফাহিম আমাদের সঙ্গে রয়েছেন, অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা সংযুক্ত আছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। সুরমা নদীর অবস্থা আমরা দেখানোর চেষ্টা করছি। আল্লাহ হেফাজতের মালিক, হু হু করে বাড়ছে সুরমা নদীর পানি, সময় যত যাচ্ছে ততই কিন্তু বৃদ্ধি পাচ্ছে সুরমার পানি এবং সুরমা, কুশিয়ারা সহ প্রত্যেকটি নদীর পানি এখন পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। চলমান বৃষ্টি অসংখ্য।
সুরমা নদীর পাড়ের এই অবস্থা দেখার জন্য এই মুহূর্তে Sylhet এর সুরমা নদী কি পাড়ে আসেন।
হ্যালো,
আরিফুল ইসলাম ভাই, Sylhet এর সব রাস্তা বন্ধ নেই? না ভাই, Sylhet এর সব রাস্তা এখন বন্ধ হয়েছে না, কারণ কিছু জায়গা যে জায়গাগুলো রাস্তা পানি উঠছে, Sylhet এর যে যে জায়গা পানি উঠছে জায়গার রাস্তাগুলো বন্ধ আছে এখনো।
আচ্ছা আমি ওখানে লাইভও আছি, লাইভ বাদে ফোন দিলাম।
Sylhet আওয়ার মতো
অসংখ্য দুঃখিত, আসলে একটি আমার জরুরি কল চলে এসেছিল। ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। তানভীর আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? তানভীর আহমদ দক্ষিণ সুরমা থেকে আমার মায়ার ভাই এবং আমাদের নিয়মিত ভিউয়ার্স তানভীর ভাই সংযুক্ত আছেন। আলহামদুলিল্লাহ ভাই, প্রাণের শহরের মানুষ আসলে অনেকটাই কষ্টে আছে এই মুহূর্তে। আসলে এই নগরীর মানুষ অনেকটাই বিপদসীমার উপর দিয়ে পানি অতিবাহিত হচ্ছে। এসআই মালেক আমাদের সঙ্গে লন্ডন বার্মিংহাম থেকে সংযুক্ত আছেন, ধন্যবাদ জানাচ্ছি এসআই মালেক ভাইকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন লন্ডন বার্মিংহাম থেকে, ধন্যবাদ। ইনসান আলী আমাদের সঙ্গে রয়েছেন, এমডি ইনসান আলী। দিরাইয়ের অবস্থা খুবই ভয়াবহ পরিস্থিতি, আসলে সময় যত যাচ্ছে Sylhet সহ Sylhet এর আশপাশের যে Sylhet বিভাগের প্রত্যেকটি এলাকার অবস্থা কিন্তু অনেকটা ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। আল্লাহ সবাইকে রক্ষা করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন সুম্মা আমিন। জামিল আহমেদ নাভিল আমাদের সঙ্গে রয়েছেন, আল্লাহ Sylhet বাসীকে রক্ষা করো, আমিন সুম্মা আমিন। একরাম হুসাইন ভাই আসসালামু আলাইকুম। মুজিব ভাই, বন্যার অবস্থা কি, বন্দরবাজার কি থেকে দেখতেছি? আসলে একরাম ভাই বন্দরবাজার থেকে সংযুক্ত আছেন। আসলে আলহামদুলিল্লাহ বন্দরবাজারের যে অবস্থা আসলে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। বন্দরবাজার থেকে দেখছেন যেহেতু Sylhet এর যে নিচু এলাকাগুলো ইতিমধ্যে কিন্তু তলিয়ে গিয়েছে আপনারা জানেন, এবং বাসা বাড়িতে অনেকটাই মানুষের পানি ঢুকেছে। Sylhet এর শত শত পরিবারের মানুষ অনেকটাই বন্যায় কবলিত এবং যে নিচু এলাকাগুলো রয়েছে Sylhet এর বিভিন্ন উপজেলার অনেকটাই মানুষ কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে। এম এ তালহা আমাদের সঙ্গে রয়েছেন, আব্দুল শহীদ আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। সাই শরীফুল ইসলাম, লালদিঘির পাড়ের কি অবস্থা? লালদিঘির পাড় এখন পর্যন্ত পানি উঠেনি, কিন্তু সুবহানীঘাট সুবহানীঘাটের পানির অবস্থা কিন্তু অনেকটাই ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে। সুবহানীঘাটের বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে মানুষ। সুবহানীঘাট, যতরপুর এলাকা এবং উপশহরের মানুষের অবস্থা কিন্তু অনেকটাই খুবই কঠিন সময় পার করছেন তারা। আসলে প্রচুর পানি উঠেছে Sylhet এর বিভিন্ন জায়গায়। রেদওয়ান আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের পরীক্ষা হবে নি এইচ এস সি, আসলে এখন পর্যন্ত কোনো ডিক্লিয়ার আসেনি, আশা করছি ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা জায়গায় থাকবে। রেদওয়ান ভাই ধন্যবাদ জানাচ্ছি। এমডি জিতু আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন, আমি সোনারপাড়ার মেইন রোডের পানি কমেছে। সোনারপাড়ার মেইন রোডের পানি আসলে আসার সময় আমি দেখেছি অনেকটাই কমেছে। একরাম হোসেন ভাই, মুজিব ভাই, আপনার লাইভ দেখলে ভালো লাগে, দেখানোর জন্য ধন্যবাদ। আসলে অসংখ্য অগণিত মায়ার ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একরাম হোসেন ভাই সহ সবাইকে যারা এই মুহূর্তের লাইভে সংযুক্ত আছেন। Sylhet মহানগরীর এই মুহূর্তের চান্নিঘাট যে Sylhet এর যে কিন ব্রিজ রয়েছে, কিন ব্রিজের ঠিক নিচ থেকে আমরা সম্প্রচার করছি। আসলে ক্যামেরায় অনেকটাই কম্পন করছে, আপনারা বুঝতেই পারছেন, প্রচুর বাতাস দিচ্ছে এই মুহূর্তে। আসলে আমি ছাতা ধরে দাঁড়িয়ে আছি, তার মধ্যে আসলে অনেকটাই গুড়ি গুড়ি বৃষ্টি চলমান রয়েছে। মির্জা হুমায়ুন কবির ভাই আমাদের সঙ্গে রয়েছেন, কালীঘাট পানি উঠছেন এখন পর্যন্ত? কালীঘাট মির্জা ভাই পানি উঠেনি, কিন্তু কালীঘাটের যে নদী পাড়ের যে এরিয়াগুলো অনেকটাই কিন্তু পানির মধ্যে ডুবে গিয়েছে দোকানপাট, এবং কালীঘাটের যে মসজিদ কিন্তু পানির পানি ঢুকেছে কালীঘাটের মসজিদের সামনের দিকে, লালদিঘির পাড় এবং কালীঘাটের যে সামনের দিকে রয়েছে সেই সামনের দিকে অনেকটাই কিন্তু পানি এখন পর্যন্ত উঠেনি।
কিন্তু যদি চলমান বৃষ্টি থাকে এবং নদীর পানি বৃদ্ধি পায় তাহলে কিন্তু পানি অনেকটাই উঠে যাবে। অনেক সেন আমাদের সঙ্গে সংযুক্ত আছেন ভাই, কমেন্ট করলাম, কমেন্টের উত্তর দেন দিলে ভালো লাগে, আপনাদের লাইভ শেয়ার করে দিছি, ধন্যবাদ। অনিক সেন আমাদের মায়ের ভাই সংযুক্ত আছে, আসলে লাইভটি শেয়ার করেছে অনেক, অনেকের মতো প্রত্যেকেই লাইভটি শেয়ার করবেন এবং প্রবাসী অধ্যুষিত এই নগরীর প্রত্যেককেই দেখার সুযোগ করে দিবেন। এমডি শারজুল ইসলাম আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, মেন্দিবাগ থেকে দেখছি। মেন্দিবাগের অবস্থাও কিন্তু ভালো নেই, সুরমাপাড়ের মেন্দিবাগের অনেকেই আসলে আছেন পানিবন্দী হয়ে আছেন। ইতিমধ্যেই কিন্তু মেন্দিবাগের বিভিন্ন জায়গায় কিন্তু পানি উঠেছে এবং সড়কেও কিন্তু মেন্দিবাগের পানি উঠতে শুরু করেছে। এম এ তালহা আমাদের সঙ্গে রয়েছেন, ভাই পানি প্রতিদিন বাড়তেছে, প্রতিদিনই পানি বাড়তেছে। আমাদের সঙ্গে রয়েছেন জয়নাল আবেদিন আমাদের সঙ্গে রয়েছেন, আব্দুল শহীদ লন্ডন থেকে দেখছি, ধন্যবাদ জানাচ্ছি শহীদ ভাইকে। আব্দুল শহীদ ভাই রয়েছেন আমাদের সঙ্গে, অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা রয়েছেন। আরেকজন ভাই হবিগঞ্জ থেকে মেবি সংযুক্ত আছেন, আসলে কমেন্টটি চলে গিয়েছে। আকাশ দাস আমাদের সঙ্গে রয়েছেন। শরীফুল ইসলাম, Sylhet এ আবারও দুই হাজার বাইশ সালের মতো ভয়াবহ বন্যায় রূপ ধারণ করছে, পানি ক্রমেই বাড়ছে, আল্লাহ অল্প পানি বাড়লে দুই হাজার বাইশ সালের বন্যায় রূপান্তরিত হবে। আল্লাহ সবাইকে রক্ষা করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, এই Sylhet এর মানুষকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেন এবং হেফাজতে রাখেন। মুজিব ভাই, উপশহরের অবস্থা কি? একরাম ভাই, উপশহরের পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যেহেতু সুরমার পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে সেহেতু বোঝাই যাচ্ছে উপশহরের পানি। আমি গতকাল যখন লাইভ দিয়েছিলাম আসলে দেখেছিলাম যে রোজবিউর সামনে, রোজবিউর হোটেলের সামন পর্যন্ত কিন্তু পানি অলমোস্ট চলে এসেছিল, কিন্তু আজকে আসলে আর যাওয়া হয়নি। আসলে সব জায়গায় যাওয়া সম্ভব হচ্ছে না, যানবাহন চলাচলে অনেকটাই ত্রুটি হচ্ছে এবং বিঘ্ন হচ্ছে যাতায়াতের। Sylhet এর বিভিন্ন জায়গায় আসলে অনেকটাই পানি উঠেছে, সেজন্য অনেকটাই কষ্ট হচ্ছে আমাদের। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কাউসার আহমেদ ভাই উপশহর উঠ উঠছেন, ধন্যবাদ। উপশহরে উঠছে আসলে পানি। কাউসার ভাই আসলে অনেকটাই রয়েছেন, অনেকেই সংযুক্ত আছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা। আমরা এই মুহূর্তে Sylhet মহানগরীর যে চান্নিঘাট রয়েছে, সুরমার ঠিক নিচ থেকেই, কিং ব্রিজের ঠিক নিচ থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত আছি এবং সময় যত যাচ্ছে ততই কিন্তু ক্রমেই বৃদ্ধি পাচ্ছে সুরমা, কুশেরা, মনু নদী সহ প্রত্যেকটি নদীর পানি, সারি নদীর পানিও বৃদ্ধি পাচ্ছে। গতকাল যখন আমরা লাইভ করেছিলাম এই একটি ব্রিজ, একটি একটি সিঁড়ি কিন্তু পানির উপরে ছিল, কিন্তু আজকে এই সিঁড়িটি অনেকটাই কিন্তু পানির নিচে চলে গিয়েছে। আমরা বুঝতেই পারছি আসলে পানি প্রচুর বৃদ্ধি পাচ্ছে, সময় যত যাচ্ছে ততই পানি বৃদ্ধি পাচ্ছে। কাউসার আহমেদ সহ অসংখ্য ভাইয়েরা সংযুক্ত আছেন আমাদের সাথে এবং শত শত ভিউয়ার্সরা আমাদের সঙ্গে সাথে আছেন এই মুহূর্তে আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে ভাইয়েরা বন্ধুরা আমাদের সংযুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং লাইভের প্রায় শেষের দিকে আমরা এই মুহূর্তে আসলে একটি কথাই বলবো আপনাদেরকে, যারা বৃত্তশালী আছেন, Sylhet এ অবস্থান করছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা সংযুক্ত আছেন, আসলে যারা বৃত্তশালী আছেন তাদের আমরা একটু সুদৃষ্টি কামনা করছি। আসলে আপনারা যার যার অবস্থান থেকে আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। বন্যায় কবলিত যারা আছেন, হাজার হাজার পরিবারের মানুষ বন্যায় কবলিত আছেন, তাদের পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ইনশাল্লাহ দান করবেন, দুনিয়া এবং আখেরাতে আপনারা দান পাবেন আপনারা এই প্রতিদান। আমরা আশা করব Sylhet এর যারা প্রবাসী আছেন এই এই মুহূর্তের লাইভে প্রত্যেকেই লাইভটি শেয়ার করবেন। সুরমা আবাসিক এলাকার অনেক পানি, জামিল আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন, আজির ইলেকট্রিক আমাদের সঙ্গে রয়েছেন। ভাই গতকালকে থেকে পানি আজকে বাড়ে না কমছে একটু জানাবেন। গতকালকে থেকে আজির ইলেকট্রিক ভাই গতকাল থেকে আজকে কিন্তু পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। গতকাল অনেকটাই সিঁড়ি বেশি ছিল, কিন্তু আজকে এই সিঁড়িটি আবার ডুবে গিয়েছে। এখন পর্যন্ত আসলে ভাসমান ছিল গতকাল, আজকে অনেকটাই পানির নিচে আমরা বুঝতে পারছি এই মুহূর্তে আসলে পানি অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। চায়ের দাওয়াত মুজিব ভাই ধন্যবাদ জানাচ্ছি। একরাম ভাই চায়ের দাওয়াত দিয়েছেন, আসলে সময় হলে ইনশাল্লাহ জানাবো, সময় পেলে ইনশাল্লাহ আপনাকে আপনার সাথে দেখা করবো। আমাদের নিয়মিত ভিউয়ার্সরা আমাদের সঙ্গে কমেন্টে সংযুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাইফুল ইসলাম ভাই Sylhet এর দক্ষিণ সুরমা থেকে আমাদের সঙ্গে জালালপুর ইউনিয়ন থেকে সংযুক্ত আছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। শাহেদ শাহেদ আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, আসসালামু আলাইকুম শাহেদ ভাই সংযুক্ত আছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে রয়েছেন শাহিন আহমেদ তালুকদার আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। আসলে লাইভটি শেষ করব, আমরা চেষ্টা করব Sylhet এর অন্য জায়গায় গিয়ে আবারও লাইভে সংযুক্ত হওয়ার এবং চেষ্টা করব Sylhet এর আপডেট যে নিউজগুলো রয়েছে সেই নিউজগুলো আমরা তুলে ধরার। আমাদের পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন ইনশাল্লাহ লাইভটি শেয়ার করবেন, ভালোবাসার রিয়েক্ট দিবেন, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে থাক আমাদের সঙ্গেই থাকবেন। Sylhet এর আপডেট সব নিউজ আমরা তুলে ধরার চেষ্টা করব আমাদের প্রত্যেকটি লাইভের মাধ্যমে। অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা সংযুক্ত ছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তের লাইভ থেকে বিদায় নিচ্ছি। একরাম ভাই, মুজিব ভাই, আপনার বাসার অবস্থাকে আলহামদুলিল্লাহ একরাম ভাই আমার বাসার অবস্থা এখন পর্যন্ত ভালো আছে, দোয়া করবেন। আমরা দোয়া করি Sylhet এর প্রত্যেকটি পরিবারের মানুষ, Sylhet এর প্রত্যেকটি উপজেলার মানুষ, Sylhet বিভাগের প্রত্যেকটি জায়গার মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই আধ্যাত্মিক নগরীর মানুষ, এই পূর্ণভূমি Sylhet এর মানুষ যেন সব জায়গায় সব সময় ভালো থাকে, সেই আশা এবং প্রত্যাশা রেখে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন, লাইভটি শেয়ার করবেন, অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।